বন্ধুগণ, আজকে আমাদের চাপড়া ব্লকের সুখসাগরে বাস প্রতিযোগিতা আছে। আমাদের গ্রাম থেকে বাস যাচ্ছে, বাসের জন্যে নৌকা যাচ্ছে বন্ধু। নৌকা ট্রাক্টরে করে নিয়ে যাওয়া হচ্ছে। দুটো নৌকা যাবে। প্রথমে ফার্স্ট নৌকা আমাদের পাড়া থেকে, আমাদের বাড়ির কাছ থেকে বেরিয়ে চলে যাচ্ছে, রওনা দিচ্ছে। এবং কিছুক্ষণ পরে আমাদের গ্রাম থেকে অনেক লোক গাড়ি রিজার্ভ করে চলে যাবে দেখতে। আপনারা পরে দেখতে পাবেন যে কিভাবে বাস প্রতিযোগিতা হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে খেয়াল রাখবেন। এই যে প্রথমে বাস যাচ্ছে, বাসটা নিয়ে যাচ্ছে আমাদের বাড়ির পাশেই আমার মামা বগা তরফদার। এবং দেখতে পাচ্ছেন আমাদের উৎসুক জনতা চায়ের দোকানে বসে সেই দৃশ্য উপভোগ করছে। এবং কিছুক্ষণ পরেই এই দেখছেন আওলাদ মামা, ইনিও একজন খুব উৎসাহী লোক, ইনি যাবেন কর্মকর্তা হিসেবে দেখতে।
কর্মকর্তা।
এবং এই দেখেন অনেকজন আছেন এখানে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেল খেয়াল রাখবেন, পরবর্তীতে সম্ভব হলে আমরা বাস প্রতিযোগিতার ভিডিও দেখাবো। আপনারা অবশ্যই চ্যানেল দিকে খেয়াল রাখবেন। এই যে আরেকজন উৎসুক জনতা, কি বলবেন, কারা যাচ্ছে?
এই তো গ্রামের লোকই যাচ্ছে সব, আমরা নিজেরাও যাচ্ছি।
আচ্ছা, তো কি মনে হচ্ছে প্রতিযোগিতায় কি জিততে পারবে মনে হচ্ছে?
আমাদের তো আশা আছে জেতার জন্য, আল্লাহ যা করে তাই হবে।
আচ্ছা, আরেকটা গাড়ি কখন যাবে?
এ চলে যাবে, দুটোই একসঙ্গেই যাবে,
একসাথে যাবে? কটা নৌকা অংশগ্রহণ করবে মনে হচ্ছে?
ওটা বলা যাবে না।